বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুন্দর ডিজাইন একটি ফ্রক কিভাবে আপনারা কাটিং এবং সেলাই করবেন আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি কাপড় নিয়েছি। এই কাপড়টি হচ্ছে যে এইভাবে দেখুন মেলে নিব। মেলে নিয়ে একটি ভাঁজ দিয়ে নিব। এখানে 2 হাত বহরের কাপড় আছে। কাপড়টিকে মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে হচ্ছে আমাদের বডির পার্টটি বাদ দিয়ে হচ্ছে আমাদের লম্বার মাপ নিতে হবে। তো আমার বডি হচ্ছে এখানে 12 ইঞ্চি। তো 12 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে যতটুকু লম্বা ঠিক ততটা নিয়ে নিব। তো এখানে আমি লম্বা নিব হচ্ছে 31 ইঞ্চি, আরও 3 ইঞ্চি আমাদের সেলাইয়ের জন্য বেশি নিতে হবে, যেহেতু কুচির পাট আর ঘেরের পাট এখানে আছে, আর কোমরের অংশে জয়েন হবে, শোল্ডার এখানে হবে জয়েন। তো এই জন্য কিন্তু আমাদের 3 ইঞ্চি পরিমাণ লম্বা বেশি নিতে হবে। তো এরপর দেখুন এখানে হচ্ছে আমি এই যে কোমরের অংশ থেকে নিচে যে ঘেরের পাটে আরেকটি কুচি দিব, এই কুচির পাটটা হচ্ছে 9 ইঞ্চি রাখছি। তো এভাবে 9 ইঞ্চি রেখে আমাদের এই দুইটি দাগ হচ্ছে এই যেভাবে সোজা করে দিয়ে নিব। তো এখানে বডির পাটের নিচে কিন্তু আরও দুইটি পার্ট জয়েন হবে। এই পার্টটা হচ্ছে এই যে কোমরের এখানে থাকবে, আর এটা হচ্ছে নিচে ঘেরের সাইডে থাকবে। তো এই যে ঘেরের পার্টটি যে আছে দেখুন, কোমরের অংশে যে নিচে যে পাটটা কুচি হবে যে পাটটা, এই পাটটা হচ্ছে এইভাবে দুইটি পার্ট সমানভাবে কিন্তু আমাদের কাটিং করতে হবে, একটি সামনের পার্ট আর একটি হচ্ছে পিছন পার্ট। আবার তার নিচে যে আরও একটি কুচি দেওয়ার জন্য এই যে ঘেরের পাটে যে কুচি দিব, এইখানে কুচি দেওয়ার জন্য কিন্তু আমাদের 4টি পার্ট কাটিং করে নিতে হবে। তো আমাদের দুইটি পার্ট বড় নিয়েছি আর এখানে 4টি পার্ট কিন্তু ছোট নিয়েছি 9 ইঞ্চি পরিমাণ করে। এর জন্য কিন্তু আরও সেলাইয়ের জন্য কাপড় কোনো বাড়তি রাখতে হবে না, আমি একবারে কিন্তু 3 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য কাপড় বেশি রেখেছি। তো এবার এখানে আমি বডির পার্টটি কাটিং করে নিব। তো বডির পার্টটি কাটিং করার জন্য এই যে খোলা পাশটা হচ্ছে সামনের দিকে রেখেছি, রেখে যে আটকানো সাইডটা আরেকটি পার্ট নিছি। আটকানো সাইডটা হচ্ছে সামনের পার্ট রাখবো, আর যে খোলা সাইড যে দুইটা আছে এটা হচ্ছে পিছন পার্ট। তো পিছন পার্টে হচ্ছে আমি বোতাম ঘর তৈরি করব, এই জন্য কিন্তু আমি নিয়েছি। তো আমি জামাটি তৈরি করব 6 থেকে 7 বছর বয়সী বাচ্চার জন্য। তো এখানে আমি বডি নিব হচ্ছে 26 ইঞ্চি, তো শেষ তো হচ্ছে এখানে কিন্তু 12 ইঞ্চি। তো এবার 12 ইঞ্চি শেষ তো আমি আলাদা করে কাটিং করে নিছি। তো এবার দেখুন পুট লাইন নিব হচ্ছে 5 ইঞ্চি, পুট লাইনের সমান নিব হচ্ছে আরমহল। নেওয়ার পর এই দাগটিকে এভাবে দিয়ে নিতে হবে। তো এখানে রাউন্ড শেপ দিয়ে নিব, শোল্ডার এখানে রাউন্ড শেপটি দিতে হবে। তো এখানে 6.5 ইঞ্চি নিচ্ছি, 26 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী 4 ভাগের 1 ভাগ নেবেন, আরও 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি রাখতে হবে। তো এরপর দেখুন এখানে হচ্ছে যে স্কেল দিয়ে ভিতরের দাগটি ভিতরের দাগের সঙ্গে মিলিয়ে দিতে হবে, বাইরের দাগটি বাইরের দাগের সঙ্গে। আর নিচের দিক থেকে যে খোলা সাইডের দিকে 1 ইঞ্চি এভাবে রাউন্ড করে দিয়ে নিতে হবে। আর এখানে গলার চওড়া নিব হচ্ছে 2 ইঞ্চি।
এখানে গলা লম্বা নিব 4 ইঞ্চি, এটা হচ্ছে সামান গলা নিচ্ছি 4 ইঞ্চি। তো এখান থেকে আমাদের হচ্ছে এই যে সামন গলাতে একটু ডিজাইন করব, এই জন্য আরও 1.5 ইঞ্চি উপরে আরেকটি দাগ দিয়েছি। দাগ দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের এই যেভাবে একটু কোনা করে দিব। তো এবার দাগ অনুযায়ী কাটিং করে নিব। এটা হচ্ছে পিছন গলা, তো প্রায় 2.5 ইঞ্চি পরিমাণ হচ্ছে পিছন গলা। এই যে দাগ অনুযায়ী কাটিং করে নিচ্ছি। তো নিচ পাশ থেকে যে 1 ইঞ্চি পরিমাণে রাউন্ড দিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে যে এখানে বোতাম সেট করব। আর এখানে এবার হাতাটি আমি কাটিং করব। দুই পাট কাপড় আছে, আরেকটি ভাঁজ দিয়ে নিছি। আমার দিকে আটকানো সাইড রেখেছি, আটকানো সাইড রেখে এখানে আমাদের হাতার লম্বা নিতে হবে। তো হাতার লম্বা নিয়েছি আমি 13 ইঞ্চি। 13 ইঞ্চি নিয়ে এখানে আরও 4 ইঞ্চি বাদ দিয়েছি। তো আমি যেহেতু রুমাল কাট হাতা তৈরি করব এই জন্য কিন্তু আমি বাদ দিয়েছি। এরপর 3 ইঞ্চি নিচে থেকে এভাবে শেপ দিয়ে নিতে হবে, আরমহলে শেপ দিব। তো বডির পাটে আমার আর্মহোল ছিল 5 ইঞ্চি। এখানে আমরা হাতা যখন কাটিং করব আরও 1 ইঞ্চি আমাদের বাড়িয়ে নিতে হবে, আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। তো হাতার মুহুরি 4 ইঞ্চি নিয়েছি, 4 ইঞ্চি নিয়ে আরও 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিয়েছি। অবশ্যই সেলাইয়ের কাপড়গুলো আমাদের বাড়তি রেখে কিন্তু কাটিং করে নিতে হবে। এবার কাটিং করে নিচ্ছি দাগ অনুযায়ী। তো এখানে যতটুকু পরিমাণ কাপড় আছে কাপড়টিকে এভাবে একটি ভাঁজ দিয়ে নিব। ভাঁজ দেওয়ার পর দেখুন এখানে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এখানে 8টি পার্ট কিন্তু নিয়েছি আমি, 8 পার্ট করে ভাঁজ দিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে হাতার মুহুরি আমার দেখুন হাতার এখানে আছে আমার 4 ইঞ্চি, চারকে 4 ভাগের 1 ভাগ নিব এখানে। তো 1 ইঞ্চি নিয়ে এভাবে একটু রাউন্ড করে দিব। আর এখানে হচ্ছে যে দেখুন আপনারা যদি এভাবে রাউন্ড করতে চান রাউন্ড করেও কিন্তু হাতাটি তৈরি করতে পারেন। আর এখানে আমি যেহেতু রুমাল কাটটা হাতা তৈরি করব এজন্য কিন্তু আমি এখানে চতুর্পাশে কিন্তু 5 ইঞ্চি করে নিয়েছি। নেওয়ার পর দেখুন এই যে সুন্দর করে কিন্তু আমাদের এই যে দাগ অনুযায়ী কিন্তু কাটিং করে নিতে হবে। তো এই ফ্রকটি এবার হচ্ছে আমি সেলাই করব। আমাদের নিচের যে ঘেরের পাটটা আছে এই নিচের ঘেরের পাটটা হচ্ছে আগে সেলাই করতে হবে। তো এখানে দুইটি পাট হচ্ছে জয়েন দিয়ে নিব। সোজা পাটটা ভিতর দিকে রেখে এখানে ডাবল করে সেলাই দিয়ে জয়েন দিয়ে নিছি। জয়েন্টটি দেওয়ার পর দেখুন উল্টো সাইডে আমাদের যেভাবে চিকন করে দুইটি ভাঙা দিব, ভাঙা দিয়ে এভাবে সেলাই করে নিব। এটা হচ্ছে আমাদের নিচের ঘেরের দিকে থাকবে। তো দেখুন এটা হচ্ছে নিচের ঘেরের পাটটা আমি পুরোটাই একইভাবে সেলাই করে নিয়েছি। সেলাইটি করার পর দেখুন এই অংশটা হচ্ছে আমাদের এই যে কুচি দিয়ে নিতে হবে। একটি সাইড আমাদের চিকন করে সেলাই দিয়ে নিব, আর একটি সাইড হচ্ছে এভাবে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিব। তো কোমরের অংশে যে আরেকটি পাট আছে ওই পাটের সমান কিন্তু আমাদের এই কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এই পাটের সঙ্গে এই যে পাটটি হচ্ছে এভাবে জয়েন দিয়ে নিব। দুইটি পাট সোজা পাট ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে এখানে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখে জয়েন দিয়ে নিতে হবে।
তো যে আমি পুরোটাই দেখুন জয়েন দিয়ে নিয়েছি। তো এখানে জয়েন্টটি দেওয়ার পর এই যে বডির পার্টটা যতটুকু পরিমাণ আছে সেই বডি অনুযায়ী কিন্তু আমাদের এই পার্টটাও আমাদের এখানে কুচি দিয়ে নিতে হবে। তো এই যেখানে ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নিব, যার যতটুকু বডি সেই বডি অনুযায়ী কিন্তু আমাদের কুচিগুলো দিয়ে নিতে হবে। তো এই যে আমি পুরোটাই কুচি দিয়ে নিয়েছি। এটা হচ্ছে আমার বডির পার্ট। বডির পার্টে যে আটকানো সাইডটা, আটকানো সাইডের দিকে রেখে এখানে একটি সালোয়ারের কাপড় নিয়েছি আমি ডিজাইনটি করার জন্য। এইভাবে রেখে দেখুন এই যে নিচ পাশ থেকে 4.5 ইঞ্চি উপরের দিকে একটি দাগ দিয়েছি, আর এখানে খোলা পাশে 2 ইঞ্চিতে দাগ দিব। তো দাগ দেওয়ার পর এভাবে ফিতাটিকে রাখবো, রেখে এভাবে এই যে কোনাকুনি করে কাটিং করে নিব। তো এখানে 3 ইঞ্চি চওড়া করে একটি কাপড় নিয়েছি আর লম্বা নিয়েছি, যতটুকু এই কাপড়টা কাটিং করেছি ঠিক তার থেকে ডাবল নিতে হবে। নেওয়ার পর দেখুন এই যে এভাবে করে আমাদের এই যে সেলাই দিয়ে কিন্তু আমি সাইডে আটকিয়ে নিয়েছি। আটকিয়ে নিয়ে এভাবে দেখুন ছোট ছোট করে কুচিগুলো দিয়ে নেবেন। এর থেকে যদি আপনারা আরও ঘন করে কুচিগুলো দিতে চান অবশ্যই কিন্তু এই কুচির কাপড়গুলো আমাদের বাড়িয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন এই যে এভাবে কিন্তু আমাদের জয়েন করতে হবে। তো এই দেখুন এই পার্টটা হচ্ছে আমাদের এই যে এভাবে রাখবো, রেখে এখানে জয়েন দিয়ে নিচ্ছি। তো এই যেভাবে জয়েন দিয়ে নিতে হবে। জয়েন্টটি দেওয়ার পর একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই সাইড দিয়ে হচ্ছে একটি চাপ সেলাই দিয়ে নিব। এখানে কিন্তু কুচির পাটে চাপ সেলাইটি দেওয়া যাবে না। তো এভাবে এখানে ভাঁজ দিয়ে এই যে নিচে যে বডির পাটে যে আমাদের যে এখানে রাউন্ড ছিল এই রাউন্ড কিন্তু আমাদের এইভাবে কাটিং করে নিতে হবে 1 ইঞ্চি পরিমাণ। তো কাটিংটি করার পর এইভাবে জয়েন দিয়ে নিব। তো দেখুন এই যে জয়েন্টটি দিয়ে নিয়েছি। তো জয়েন্টটি দেওয়ার পর এখানে গলার পট্টিটি আমি কাটিং করেছি। গলার পট্টিটি হচ্ছে আমাদের এই যে সাইড দিয়ে উল্টো সাইডে কিন্তু এভাবে চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। সেলাই দেওয়ার পরে যে সোজা পাটের দিকে এভাবে যে পট্টিটি রাখবো, পট্টিটি রেখে আমাদের এই যে সাইডটি সেলাই করে এই যে দেখুন সাইড দিয়ে হচ্ছে সেলাই করে নিতে হবে। তো এখানে যেমন রাউন্ড আছে ঠিক ওই অনুযায়ী কিন্তু আমাদের এভাবে সুন্দর করে সেলাইটি করে নিতে হবে। তো যে সেলাই করে নিয়েছি, এখানে একটু একটু করে কাটিং করে নিব। তো যে কেটে নেওয়ার পর দেখুন এই যে এভাবে উল্টো সাইডের দিকে এভাবে রাখবো, রেখে এই যে উল্টো সাইডে এনে এভাবে পট্টির সাইড দিয়ে হচ্ছে সেলাই করে আমাদের বডির পার্টের সঙ্গে এভাবে আটকে নিতে হবে।
তো দেখুন এই যে গলাটি এভাবে আমি তৈরি করে নিয়েছি। এরপর নিচে যে ঘেরের পাটগুলো আছে, এই ঘেরের পাটগুলো হচ্ছে আমাদের বডির পাটের সঙ্গে জয়েন দিয়ে নিতে হবে। তো বডির পাটের সোজা পাটটা যে উপরের দিকে রেখেছি, আর ঘেরের পাটটা হচ্ছে আমাদের সোজা পাটটা নিচের দিকে রাখতে হবে। অর্থাৎ দুইটি পাট সোজা পাট ভিতর দিকে রেখে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। তো এখানে যে একটি চাপ সেলাই দিয়ে নিছি। তো চাপ সেলাইটি আমি যে কুচির পাটে দিয়ে নিয়েছি। এরপর হচ্ছে এটা হচ্ছে পিছন সাইড। পিছন সাইডটা হচ্ছে আমি এখানে পট্টিটি কিন্তু এভাবে ভাঁজ দিয়ে দুইটি এই যে বোতাম ঘর তৈরি করে নিয়েছি। বোতাম ঘর তৈরি করার পর এভাবে একটার উপর একটা রাখবো, রেখে এখানে প্রায় 2.5 ইঞ্চি পরিমাণ বাদ দিব। বাদ দিয়ে এখানে এই যে সেলাই দিয়ে হচ্ছে আটকে নিচ্ছি। এখানে হচ্ছে আমি একটি টিপ বোতাম দিব। তো আপনারা চাইলে এখানে বোতামও সেট করতে পারেন বা চেনও সেট করতে পারেন। এটা হচ্ছে আমি পিছন গলাটি কিন্তু তৈরি করেছি। আর পিছন গলা কিন্তু আমি এই যে বডির পার্টের সঙ্গে সেলাই করিনি, একটি খোলা সাইড রেখেছি। এভাবে সমান করে রেখে দেখুন এই যে বাড়তি রেখেছি, এই বাড়তিটা হচ্ছে এভাবে জয়েন্ট দিব। তো জয়েন্টটি দেওয়ার পর দেখুন এই যে এইভাবে উল্টিয়ে নিব। উল্টো সাইডের দিকে এখানে যে পট্টিটি যে আছে, এই পট্টিটি হচ্ছে বডির পার্টের সঙ্গে আমাদের এভাবে মিল করে রেখে হচ্ছে সেলাইটি করে নিতে হবে। এই যে এখানে কিন্তু আমি যে বোতাম ঘর যে তৈরি করেছি, বোতাম ঘরের এখানে আমাদের ভাঁজ দিয়ে কিন্তু নিতে হবে। তো এখানে বডির পার্টটা আমরা যে সোজা পার্টটা ভিতর দিকে রাখবো, ভিতর দিকে রেখে বডির সাইডটা সেলাই করে নিব। তো এখানে আমি বেল্ট দিয়েছি, বেল্ট হচ্ছে কোমরের সাইডে দিতে হবে, জয়েন্টের সাইডটা নিচ দিকে রাখবো। অবশ্যই এখানে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। দুই পাশের সাইডটাই হচ্ছে আমি সেলাই করে নিচ্ছি। আর এখানে আমি অফ ক্যামেরায় বেল্টগুলো তৈরি করেছি। তো এখানে সেলাইয়ের সঙ্গে অবশ্যই সেলাইগুলো মিল রেখে আমাদের জয়েন দিয়ে নিতে হবে। এরপর দেখুন এখানে আমি যে হাতাটা চতুর্পাশে কিন্তু রুমাল কাট হাতার কিন্তু চতুর্পাশে যে খোলা পাশ থাকে, এই খোলা পাশগুলো এভাবে চিকন করে মুড়িয়ে সেলাই দিয়ে নিব। তো চতুর্পাশে সেলাই দিয়ে নিয়েছি। সেলাইটা দেওয়ার পর যে দেখুন যে আরেকটি যে হাতার পাট আছে, এই হাতার পাটটা হচ্ছে এভাবে আমি মাপবো, মেপে কিন্তু আমাদের এই যে বডির পাট অনুযায়ী কিন্তু এই হাতাটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই যেভাবে ডাবল করে সেলাই দিয়ে নিয়েছি। তো ডাবল করে সেলাই দিয়ে হচ্ছে উল্টিয়ে সোজা পাটে আনবো হাতার দিকটা সোজা পাটে এনে দেখুন দুইটি সোজা পাট ভিতর দিকে রাখবো। ভিতর দিকে রেখে এভাবে এই যে হাতার মুহুরির সঙ্গে এভাবে জয়েন দিয়ে নিতে হবে। তো যে সুন্দর করে কিন্তু আমাদের ডাবল করে এখানে সেলাই দিয়ে কিন্তু এই যে জয়েন দিয়ে নিচ্ছি আমি, এখানে ডাবল করে সেলাই দিয়ে নিচ্ছি দেখুন। তো এবার হচ্ছে এই যে সোজা পাট কিন্তু এই যে হাতার সাইডটা হচ্ছে সোজা পাট, আর এই যে এভাবে কিন্তু ভিতর দিকে দিব। এই যে হাতাটি হচ্ছে আমি এবার জয়েন দিয়ে দিব। হাতাটি জয়েন করার জন্য এখানে যে জয়েন্টের যে সাইড আছে বডির সাইডে, এই জয়েন্টের সাইড আর হাতার জয়েন এখানে আমাদের মিল রাখতে হবে। এভাবে মিল রেখে এভাবে একটি ভাঙা দিব।
ভাঙা দিয়ে দুই পাশে কিন্তু ভাঙা দিব, ভাঙা দিয়ে এখানে এই যে এখান থেকে জয়েন দিয়ে নিব। তো দুইটি পার্ট এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে কিন্তু আমাদের জয়েন করে নিতে হবে। তো এখানে জয়েন্টের এখানে অবশ্যই ডাবল করে সেলাই দিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।